এক লক্ষ কুড়ি হাজার টাকার ব্রাউন সুগার সহ এক নেশা কারবারিকে আটক করল আমতলী থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে থানার অন্তর্গত সূর্যমণিনগর ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকা থেকে ঝুটন মিয়া নামে এই নেশা কারবারিকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে তিনটি পাউচ প্যাকেটের মধ্যে তেত্রিশ গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় এক লাখ বিশ হাজার টাকা উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সাংবাদিকদের একথা জানিয়েছেন আমতলী থানার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ রঞ্জিত দেবনাথ। তিনি বলেন, দীর্ঘদিন ধরেই ঝুটন মিয়া এইসব এলাকায় ব্রাউন সুগার বিক্রি করে চলেছে। পুলিশের কাছে এই খবর ছিল আরো আগেই, তবে তাকে জালে তুলতে পারছিল না। সোমবার রাতে সে ব্রাউন সুগার বিক্রি করতে আসলে তাকে হাতে নাতে পাকড়াও করতে সক্ষম হয়েছে পুলিশ।
রাত্র অনুমান সাড়ে দশটার দিকে আমাদের কাছে একটা খবর ছিল যে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে কিছু ড্রাগস, ব্রাউন সুগার কেনা বেচা হবে। তো সেই অনুযায়ী আমরা উৎপেতে বসি এবং যখনই ও আসে তখন ওর কাছে আমরা এই তিনটা পেয়েছি, কিন্তু যার কাছে বিক্রি করতে এসেছিল তাকে আমরা মানে ঠিক টাইমিং মিলেনি, তার জন্য আমরা তাকেও পাইনি। তো তাকে আজকে আমরা রিমান্ডে আনছি। রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে কার কাছে বিক্রি করার জন্য এসে আমরা তাদেরকে আজকে অ্যারেস্ট করার চেষ্টা করব।
ওর সাথে কি আর অন্য কেউ জড়িত আছে বলে আপনাদের মনে হচ্ছে?
হ্যাঁ, যে যে মানে কেনার জন্য এসেছিল তো তার সাথে জড়িত থাকবেই, তার জন্য আমরা তাকে আজকে রিমান্ডে আনছি।
ওর কাছে কি আর কিছু পাওয়া গেছে? মানে অন্য
আর একটা মোবাইল পাওয়া গেছে, আর কোনো টাকা পয়সা কিছু পাওয়া যায়নি। শুধু তিন প্যাকেট ইয়ে পাওয়া গেছে ব্রাউন সুগার, যেটার প্রায় বাজার মূল্য এখন এক লাখ বিশ হাজার টাকার মতো হবে।
নাম কি ওর?
জুটন মিয়া
ও কি বিক্রি করতো আর তাহলে ওর কাছে তো আরো থাকতে পারে।
ও বিক্রি করতে এসেছিল।
ওর মানে জিজ্ঞাসাবাদে কিছু পাওয়া গেছে কি?
এখন পর্যন্ত কিছু পাওয়া গেছে না, তো আজকে রিমান্ডে আনছি। রিমান্ডে এনে আর জিজ্ঞাসাবাদ করবো যদি কি হয়।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি ফুলতলি,
আটক করা হয়েছে।
আটক করে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকা থেকে।
কটার সময়?
এই রাত্র সাড়ে দশটা, অনুমান সাড়ে দশটা।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
ও তো অনেকদিন ধরে, কারণ আমার সোর্সের যে খবর অনেকদিন ধরে সে জড়িত এবং তার সেই সোর্সের খবর অনুযায়ী তাকে ধরা হয়েছে। আর বাকিটা আমাদের ইনভেস্টিগেশনে তাকে রিমান্ডে আনার পরে আমরা আশা করি পেয়ে যাব।
তবে ঝুটন মিয়ার সঙ্গে এই চক্রে আর কারা কারা যুক্ত রয়েছে তার তদন্ত করছে পুলিশ। পুলিশের প্রাথমিক ধারণা, সে একা বিক্রি করছে না, তার সঙ্গে বেশ কয়েকজন ক্রেতা রয়েছে। Bureau report, news prime Tripura.